আসসালামু আলাইকুম। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আপনাদের গত ক্লাসে তিন পয়েন্ট তিনের প্রায় অর্ধেকের বেশি শেষ করে দিয়েছিলাম। তো আজকে কিছু অঙ্ক দেখাবো, ইম্পর্টেন্ট অঙ্ক, যেগুলো মূলত পরীক্ষা আসবে বা আসার মতো এমন টাইপের অঙ্কগুলো দেখাবো। তো দেখো, প্রথমে একটা উৎপাদক বিশ্লেষণ। উৎপাদক বিশ্লেষণ আমরা প্রথমে আমাদের বিগত সালের প্রশ্ন থেকে মূলত আজকের ক্লাসটা নিব। তো দেখো, একটা উৎপাদক বিশ্লেষণ দেখো, এটা হচ্ছে m cube minus three m square plus three m minus two. এবার দেখো, এটাকে বলছে আমাদের উৎপাদকের বিশ্লেষণ করতে। আমরা কিভাবে উৎপাদক বিশ্লেষণ করবো? এই দেখো, এটাকে ধরো m cube minus three m square plus three m, আচ্ছা এটাকে লিখলাম ওয়ান মাইনাস ওয়ান, এভাবে লিখতে পারি আমরা? পাই। দেখো তো, ওটা যদি লিখি আমাদের এটা একটা সূত্র হয়ে যায়। কেমন সূত্র? A cube minus three a square three a square b plus three a b square minus b cube. দেখো, এটা কিন্তু আমাদের একটা সূত্র। কিসের সূত্র? এ মাইনাস বি তার হোল কিউব সূত্র, মাইনাস। এবার দেখো, মাইনাস ওয়ান না, আমরা যদি মাইনাস ওয়ান না লিখে ওয়ানের পরে কিউব লিখি তাহলে সমস্যা হবে না, কারণ ওয়ানের কিউব তো ওয়ানই। আমরা এটা লিখছি। দেখো এবার দেখো, এখানে এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। উৎপাদকের সূত্র কি? উৎপাদকের সূত্র কি জানি আমরা? মাইনাসের সূত্র যে a plus a minus b into a square plus a b plus b square. A minus b m minus one minus one a minus b into into a square plus a b plus b square. দেখো দেখো এখানে কি হয়, এম মাইনাস টু, এখানে কি হয় এ মাইনাস বি তার হোল স্কয়ার, সূত্র কি? A square minus two a b plus b square plus b square. এবার দেখো এম এর সঙ্গে এক গুণ করলে যা তাই হয়ে যায়, তাহলে m minus m minus one plus one. আচ্ছা দেখো ওয়ান ওয়ান কাটা আছে। এবার দেখো টু এম এম এখান থেকে লিখতে পারি m minus two m square, একটা এম চলে গেল, minus m minus m plus one, এটাকে অ্যান্সার বলতে হবে। ওকে, এটা হচ্ছে আমাদের উৎপাদক বিশ্লেষণ। এটা কিন্তু খুব ইজি একটা অঙ্ক এবং ইম্পর্টেন্ট। এটা বিগত সালে যশোর বোর্ডে, যশোর বোর্ড সরি ঢাকা বোর্ড দুই হাজার উনিশ, ঢাকা বোর্ড দুই হাজার উনিশে। দেখো আমাদের এর আগে একটা উৎপাদক বিশ্লেষণ করেছি, এবার দেখো আরেকটা উৎপাদক বিশ্লেষণ। এটা হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশের ক নম্বর। এটা কিভাবে করবে দেখো। আচ্ছা, এম ওয়ান এটাকে দিয়ে দিতে পারি এম স্কোয়ার তার হোল স্কোয়ার। আচ্ছা, এবার মাইনাস সেভেন এম স্কোয়ারকে আমরা পরে লিখবো, আমরা ওয়ান লিখবো এবার প্লাস ওয়ান। আচ্ছা, প্লাস ওয়ান এর উপর যদি আমরা একটা স্কোয়ার দিই আমাদের কোনো ভুল হবে না, ওয়ান স্কোয়ার তো ওয়ানই। এবার এই মাইনাস সেভেন স্কোয়ারকে রাখলাম। আচ্ছা, এইবার দেখেন এইটুকুর দিকে একটু তাকাও, A square plus B square সূত্র কি? এ প্লাস বি তার whole square minus two M two A B. দেখছো? এবার দেখো এম স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস, তাহলে দেখো আচ্ছা two M square minus seven M square, আচ্ছা এম স্কোয়ার প্লাস ওয়ান তার হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা সেভেন আর টু যোগ করলে কত হয়? Nine, nine M square. এবার দেখো এম স্কোয়ার প্লাস ওয়ান তার whole square minus three M তার whole square, A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে A plus B into A minus B. দেখো এবার এখানে কিন্তু অ্যান্সার, কিন্তু আমরা একটু মডিফাই করে লিখবো, সেটা হচ্ছে কি M square plus three M plus one M square minus three M plus one, এটাকে আমরা অ্যান্সার লিখবো। ওকে, দেখো আমাদের এই যে এই এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক, যেটা চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশে একবার আসছে, তো এটা তোমরা ইনশাআল্লাহ বিশেষভাবে বুঝতে পারবে। তোমাদেরকে এখন আরেকটা অঙ্ক করাবো, এটা হচ্ছে যশোর বোর্ড দুই হাজার উনিশের একটা উদ্দীপক উৎপাদক বিশ্লেষণ। ওকে, তো দেখো এরকম এরকম টাইপের একটা অঙ্ক আমরা করে আসছি হচ্ছে আহ অনুশীলনী তিন পয়েন্ট তিনের তেইশ নম্বর অঙ্ক। এর আগে একটা করেছিলাম সে সেই টাইপের অঙ্ক, তার ওখানে একটা মাইনাস ছিল, বাট এবার প্লাস আছে। তো এটা কিভাবে করবা দেখো, এটা আমরা করবো কিভাবে, আমরা একটু মডিফাই করে লিখবো, সেটা হচ্ছে এক্স কিউব প্লাস আমরা এবার লিখবো এখানে eight Y cube plus X plus Y তার whole cube plus Y cube. দেখো eight Y cube plus one Y cube সমান সমান নাইন ওয়াই কিউব। ওকে, এইবার আরেকটু বলবো X cube plus two Y তার whole cube plus X plus Y তার whole cube plus Y cube. এইবার দেখো এটুকুর দিকে দেখো একটা সূত্র X cube plus Y cube সূত্র কি? উৎপাদকের সূত্র প্লাসের X plus Y into A square minus A B plus B square.
plus B square. এবার দেখো প্লাস এক্স, এবার এটুকু দিকে থাকো, দেখো A cube plus B cube সূত্র কি? A plus B into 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 A square plus sorry minus two A sorry A square minus A B A B plus B S. বুঝতে পারছি কিনা? আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখছি, A plus B into A square minus A B plus B square. দেখো আমরা কি করছি, জাস্ট সূত্র বসাইছি, তোমার জাস্ট আমরা ক্যালকুলেশন করি কেমন। দেখো এক্স প্লাস টু ওয়াই, এবার দেখো দেন এক্স স্কোয়ার মাইনাস এটা করলে কত হয় two X Y plus four Y square, ঠিক আছে, প্লাস এটা করলে কত হয় এক্স প্লাস টু ওয়াই। এবার দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি? A square plus two A B plus B square. এবার দেখো minus Y into X plus Y, তার মানে মাইনাস ওয়াই এর সাথে এক্স একবার গুণ আর ওয়াই একবার করলে কত হয় minus X Y minus Y square plus. দেখো এটা এটা কাটো, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটো, ঠিক আছে। এবার দেখো এটা এটা সেম, আমরা কমন নিতে পারি না, x plus two y common নিতে পারি, কমন নিয়ে নিই, x plus two y common নিছি, থাকে কি X square minus two X Y plus four Y square plus X square plus two X Y plus Y square minus X. এবার দেখো two X Y two X Y, ঠিক আছে, অঙ্ক কিন্তু শেষ, ক্যালকুলেশন করলে অঙ্ক শেষ। এক্স স্কোয়ার একটা এক্স স্কোয়ার একটা স্কোয়ার কটা টু এক্স স্কোয়ার। এবার দেখো ওয়াই স্কোয়ার চারটা আর একটা কয়টা পাঁচটা ওয়াই স্কোয়ার, আর এক্স ওয়াই থাকে একটা, দেখো এই দেখো মাইনাস এক্স ওয়াই মাইনাস এখানে দেখো আমাদের কিন্তু অ্যান্সার মিলে গিয়েছে। দেখো তো এই অঙ্কটা এভাবে তোমরা করবা, দেখো এই অঙ্কটা তোমরা এভাবে করবা, খুব সহজ অঙ্ক এবং খুব ইম্পর্টেন্ট। এটা কিন্তু জন্মপর দুই হাজার উনিশে একটা আসছে, তো অঙ্কটা করবা সবাই ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারছো। তো এখানে আমরা কিচ্ছুই করি না, জাস্ট সূত্র বসাচ্ছি করে দিচ্ছি। দেখো এই লাইনটা যে পারবে তার কাছে অঙ্ক কোনো বিষয় না, এই লাইনটা করতে পারলে এগুলো শুধুমাত্র ক্যালকুলেশন করলেই এই এই লাইনটা বুঝতে হবে ভালো মতো। তো কিভাবে বসালে আমাদের উত্তরটা মিলবে, ঠিক আছে? তো আজকে তিন পয়েন্ট তিন, আচ্ছা তিন পয়েন্ট তিনের যে কটা ক্লাস এক এবং ক্লাস দুই মিলে যে কটা উৎপাদক বিশ্লেষণ করলাম, এই কটা উৎপাদক বিশ্লেষণ করলে তোমাদের আর করার দরকার নেই। এই কটা করলেই ইনশাল্লাহ বেঁধে যাবে তোমাদের পরীক্ষায়, SSC পরীক্ষায় এগুলো বেঁধে যাবে, এর বাইরে থেকে ইনশাল্লাহ আসবে না। তো সবাই ভালো থাকো, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা নেক্সট একটা ক্লাসে তিন পয়েন্ট চার আমরা এক ক্লাসে শেষ করে দেবো তিন পয়েন্ট চার। ওকে, তো আজকে তিন পয়েন্ট তিন এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।